আরজিকরের হামলার ঘটনা নিয়ে এবার পুলিশের ভূমিকায় প্রশ্ন প্রধান বিচারপতির। এবং আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, আরজিকরের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে এবার প্রশ্ন তুললেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং রাজ্যের কাছে হলফনামা তলব করেছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত চেয়ে জনস্বার্থ মামলাকারীদের আবেদনের মামলা তদন্তের স্বার্থে সিবিআই যা যা মনে করবে তাই করবে এবং আরজিকরের পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও প্রয়োজনে সিবিআই চাইলে ডাকতে পারেন। পাশাপাশি মামলাকারীদের নিরাপত্তাও দিতে হবে পুলিশকে। গোটা বিষয়টা নিয়ে আমরা টেলিফোনে কথা বলবো, আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। ষষ্ঠী, পুলিশের ভূমিকা নিয়ে এবার প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, বিস্তারিত আপডেট জানবো।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে কলকাতা High Court এর প্রধান বিচারপতি যে মন্তব্য করেছেন, অবশ্যই রাজ্যের কাছে এটা অবশ্যই একটা লজ্জার বিষয়। তার কারণ প্রধান বিচারপতির যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে প্রথম যে পার্টটা উঠে এসছে সেটা হচ্ছে যে এই যে দিনের পর দিন আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটছে, সেই ঘটনা যদি এভাবে চলতে থাকে তাহলে রাজ্য সরকারের উচিত যে আরজিকর হাসপাতালে যারা বর্তমানে চিকিৎসাধীন রয়েছে, অর্থাৎ যারা ভর্তি রয়েছে, যাদের চিকিৎসা প্রক্রিয়া চলছে, তাদেরকে অন্য জায়গায় শিফট করে দেওয়া হোক। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় আজকে প্রধান বিচারপতির পর্যবেক্ষণে উঠে এসেছে, তার প্রথম বিষয় হচ্ছে রাজ্যের টোটাল মেশিনারি ফেলিওর হয়েছে। অর্থাৎ রাজ্যের যে প্রশাসনিক যে দায়িত্বটা ছিল মূলত আরজি করে, সেই ঘটনায় আজকে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং শুধু তাই নয়, রাজ্যের যে গোয়েন্দা বিভাগ রয়েছে তাদের কাছে কোন রকম ইনফরমেশন নেই। এবং এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে রাজ্যের যে একটা ইন্টেলিজেন্সের তাদের কাছে এমন কোনো রিপোর্ট নেই যে রিপোর্টে তারা আগে থেকেই জানতে পারতো যে আরজি করে এইরকম একটা ঘটনা, অর্থাৎ যে ভাঙচুরের ঘটনা গত 14ই আগস্ট হয়ে গেছে, সেই ঘটনা কিন্তু রোধ করা যেতে পারত। ফলে সম্পূর্ণরূপে একেবারে ফেলিওর হয়েছে টোটাল মেশিনারি। এবং শুধু তাই নয়, আরজি করে রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে যে ওই দিনকে অর্থাৎ 14ই আগস্ট প্রায় 6 থেকে 7 হাজার মানুষ তারা ঢুকে পড়েছিল আরজি করে ভাঙচুরের ঘটনার সাথে যুক্ত। এবং যদিও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য ছিল যে 60 থেকে 70 জন যে সেখানে তারা ঢুকে তাণ্ডব লীলা চালিয়েছে আরজি করে এমার্জেন্সি থেকে শুরু করে, এবং সর্বোপরি একেবারে থার্ড ফ্লোর সেটা ভেঙে মাঠ করে দেওয়া হয়েছে, এরকমটা অভিযোগ করা হয়েছে। যদিও আবার রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে এই ঘটনায় 15 জন পুলিশ আধিকারিক তারা আক্রান্ত হয়েছে এবং গুরুতর আক্রান্ত, পুলিশের গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে। এবং রাজ্য সরকারের যে প্রশাসনের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে আজকে প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি টি.এস.
একদম।
শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের। এবং রাজ্য সরকারের কাছে হলফনামা তলব করা হয়েছে যে রাজ্যের যখন গত 14ই আগস্ট এই ধরনের একটা মুভমেন্ট হতে চলেছে এবং আরজিকরকে কেন্দ্র করে যে ঘটনা ঘটছে, সেই আরজিকরের নিরাপত্তা, সেই নিরাপত্তা একেবারেই যে কোনো রকম ছিল না এবং ভবিষ্যতে যাতে আরজি করে যারা আন্দোলন করছে তাদের নিরাপত্তা যাতে কোনো রকম খামতি না থাকে, অবশ্যই নজর রাখতে হবে পুলিশকে। এবং আগামী বুধবার মামলার শুনানি রয়েছে, সেখানে তার রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে কেন এই ধরনের ঘটনা ঘটলো।
একেবারে নজর থাকবে ষষ্ঠী আগামী বুধবারের দিকে। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যে খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, এবার আরজিকর কাণ্ড নিয়ে পুলিশের ভূমিকায় কার্যত প্রশ্ন তুলেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল, এবার High Court ও প্রশ্ন তুলে দিল পুলিশের ভূমিকা নিয়ে। কেন পুলিশের কাছে গোয়েন্দা দমন শাখার বা গুন্ডা দমন শাখার কাছে কোনো রকম কোনো খবর ছিল না 14ই অগাস্ট সেখানে একটা হামলা হতে পারে। পাশাপাশি যারা এই ঘটনার সঙ্গে যুক্ত বা যারা মামলাকারী তাদেরকেও নিরাপত্তা দিতে হবে, নিশ্চিত করতে হবে নিরাপত্তার। সিবিআই প্রয়োজনে যাকে চাইবেন তাকেও জিজ্ঞাসাবাদ করতে পারবেন।